Hello বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। অভিজিৎ জাস্ট কিছুক্ষণ আগে অফিস গেল, আর ও যাবার পর আমি ব্লগ এডিট করলাম, তারপরে পোস্ট করলাম। কয়েকদিন ধরে আকাশের অবস্থাও খুব খারাপ, মানে রোদ তো উঠছেই না, মেঘলা মেঘলা আকাশ। আর এই ওয়েদারের জন্য সবারই ঠান্ডা লাগছে, শরীর খারাপ হচ্ছে। তো জানি না এই ওয়েদার কবে ঠিক হবে আর একটু রোদ উঠবে। জামা কাপড়ও অনেক আছে কাঁচা, সেগুলো কাচতে পারছি না এই মেঘলা মেঘলা ওয়েদারের জন্য। আর এখন আমি বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। খাটটা পরিষ্কার কিন্তু আমার ঝাড়া হয়নি, যেহেতু বাসি বিছানা ঝাড়তে হয়, তো এখন ঝেড়ে নিচ্ছি। আর এই যে জানলা থেকে যে রোজ কি পরিমাণে হাওয়া আসে, আর এটাতে আমার আরও ঠান্ডা লাগে। আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আকাশের অবস্থা, একটুও রোদ নেই, হাওয়া হচ্ছে। আর এখন ফোঁটা ফোঁটা বৃষ্টিও হচ্ছিল। তো জানি না সামনে আমরা ঘুরতেও যাব, কবে কি হবে জানি না। আর তোমাদের সাথে একটু শেয়ার করছি, দেখো এই যে আমার গালে একটা বড় pimples হয়েছে, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো। তো এই পিম্পলসের তো কোনো আসার ঠিক নেই, দুর্গাপুজো হোক বা কোনো জায়গায় ঘুরতে যাওয়ার হোক, তখন এই পিম্পলসগুলো যে কোথা থেকে চলে আসে জানি না। তো এটাকে আমাকে এখন কমানোর জন্য ট্রিটমেন্ট করতে হবে, কীভাবে কমবে আমি তো জানি না, তবুও দেখছি কিছু যদি করা যায়। তো এখানে আমি দেখো, আমি না মাথায় আগের দিন ভোরে ভোরে মায়ের কাছে গেছিলাম, তেল দিয়েছি, কারণ কদিন ধরে এত মাথা যন্ত্রণা করছে যে কি বলবো তোমাদের। স্মুথলিং করার পর থেকে তো চুলে আমি কোনো রকম তেল দিইনি, তো এই যে স্মুথলিং করার ফার্স্ট আমি তেল দিলাম। তো এই তেলটা আমি ভাবছি দুদিন রাখবো, তারপরে আমি শ্যাম্পু করব, কারণ মাথা যদি একটু ব্যথাটা কমে। তারপর চলে এসেছি দেখো রান্নাঘরে। আর এই রান্নাঘরের জানলা থেকেও প্রচুর পরিমাণে হাওয়া আসে। আর এই যে রাত্রিরের কয়েকটা বাসন আছে, আর সকালে যা ব্রেকফাস্ট করেছিলাম সেটারও আছে, তো এগুলো এখন আমি পরিষ্কার করে নেবো, মানে আর কি মেজে নেবো। আর এই যে ছোটো ঘর থেকেও তোমায় দেখাচ্ছি, দেখো আকাশটা দেখছো পুরো মানে মেঘলা হয়ে আছে। আর এখন কিন্তু ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়ছিল। মানে এমনি ওয়েদারে না একদম ভাল লাগে না কোনো কাজ করতে, মনে হয় যেন শুধু সারাদিন ল্যাদ খাই। আর এই যে ঠাকুরের বাসনগুলো তো মেজেছিলাম, বাট এখনও ঢোকাইনি, এই দু একদিনের মধ্যেই জায়গা মতো রেখে দেবো। আর আজকে যেহেতু মঙ্গলবার, আমার হনুমানজির দিন, এই ফুল টুল তো অভিজিৎ সব এনে রেখে দিয়েছে, এগুলো আমি পুজো দেবো। তারপরে ঠাকুরের সিংহাসন সুন্দর করে সাজিয়ে পুজো দিতে হবে। তো এখন আমি ঝটপট করে ফ্রেশ হয়ে নেবো। আর কিছুক্ষণ আগে নিচের কাকিমা এসেছিলো, ওনার সাথে বকবক করতে করতেই আমার কুড়ি মিনিট চলে গেছে। তো ওই জন্য ঝটপট করে আমি ফ্রেশ হয়ে আগে আমি ব্রেকফাস্টটা করে নিই। তো আজকে ব্রেকফাস্টে ছিল মেথি শাকের পরোটা, যেটা আমার খুবই ফেভারেট। তো মেথি শাকের পরোটা গরম গরম খেতে ভালো লাগে, বাট মায়ের কাছে তো আমি ছিলাম না, তাই মা ওটা প্যাক করে পাঠিয়ে দিয়েছে। তো অভিজিৎকেও আজকে সেই ব্রেকফাস্টই দিয়েছিলাম। আর যেহেতু ঠান্ডা ছিল আমি মাইক্রোওভেনে একটু হালকা গরম করে নিলাম, এবার খেতে বেশ ভালোই লাগছে।
তো বিয়ের আগে না মা এমনি মেথি শাকের পরোটা বানাতো, মার বানাতে বানাতেই শেষ হয়ে যেত। মানে আমি আর আমার ভাই মানে এত পরিমাণে এটা খেতে ভালোবাসি। তো সেটাই পুরোনো দিনের কথা কিছু কিছু সময় মনে পড়ে যায়। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমি যা বাসন ছিল রাত্রিরের, তারপর সকালের ব্রেকফাস্টে যা যা ছিল সবই মেজে নেবো। তো এখন তাড়াতাড়ি করেই মাজছি, কেননা আমার এমনিতেই দেরি হয়ে গেছে। আর একটা জায়গায় যদি দেরি হয় আমার সব পরপর প্রত্যেকটা কাজে দেরি হয়ে যায়, আর বাড়িতে ফিরতেও আমার অনেকটা দেরি হয়ে যায়। মানে কি আর বলবো তোমাদের। এখানে আমার টেবিলটা মোছা হয়ে গেল। এবার আমার ঘরের সব বাসি কাজকর্ম মোটামুটি সবই শেষ। রান্নাঘরও আমার মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। আর ভাতের চালও ধুয়ে রেখে দিয়েছি, এটা শুধু রাত্রিরে এসে আমি গ্যাসে চালিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। আর এই যে বারান্দায় চলে এসেছি। আর কয়েকদিন আগে যে কাপড় জামাগুলো কেচেছিলাম কিছু কিছু ভেজা ছিল, সেগুলো আমি বারান্দায় মেলে দিয়েছিলাম। আর এই হাওয়ার জন্য শুকিয়ে গেছে এগুলো, এগুলো এখন তুলে জায়গা মতো রাখবো। মানে আলমারিতে ঢোকাবো না, এখন রাখবো। আর পরে তো দেখেই যে আলমারিতে রাখার মতো এত ঢাল কাপড় আছে, ওগুলো গুছিয়েও আলমারিতে ঢোকাতে হবে, অনেক কাজ আছে। ঘর মোছাও আমার কমপ্লিট। এবার আমি স্নানে যাব। আর এই যে স্নান করে চলে এসেছি আর সুন্দর করে সিংহাসন সাজিয়ে পুজো দিয়ে দিয়েছি। কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর মানে এই যে কার্তিক পুজোর সেই যে ওপরে ফুলগুলো ছিল, আর্টিফিশিয়াল ফুলগুলো, সেগুলো আমি আর খুলিনি, ওগুলো দিয়েই আমি রেখে দিয়েছি, থাক সুন্দর লাগছে বেশ, ওই জন্য আমি আর খুলিনি। তারপরে চলে গেছিলাম মায়ের কাছে। মায়ের কাছে গিয়ে দেখলাম আমার এই পার্সেলটা এসছে। আগেও একটা ট্রাইপড অর্ডার দিয়েছিলাম, বাট ওটা অতটা ভালো ছিল না, তো এটাও অর্ডার দিয়েছি, বাট এটাও আমার খুব একটা পছন্দ হয়নি, এটাকেও আমি রিটার্ন দেবো। তারপরে আমি গেছিলাম পড়াতে, ওখান থেকে বাড়ি আসতে আসতে প্রায় সাড়ে নটা বেজেছে। তারপরে আমি আর কোনো ভিডিও ক্লিপ নিইনি, কারণ আমার সেই যে মাথায় যন্ত্রণা আবার স্টার্ট হয়েছিল। তো আমাদের খাওয়া দাওয়া এখন কমপ্লিট। এখন আমি একটু মুখ টুক ধুয়ে চলে এসেছি, এখন একটু স্কিন কেয়ার করব। আর রোজ আমি মাথাটা আঁচড়ে শুই, আগে বিনুনি করে শুতাম, এখন যেহেতু স্মুথনিং করেছি তার মধ্যে মাথায় এক গাদা তেল, ওই জন্য আমি আর কোনো রকম বিনুনি করবো না, জাস্ট একটা খোপা করে শুয়ে পড়বো। আর এই মুখে pimples যে কবে কমবে, এই যেন ঘুরতে যাওয়ার আগে অ্যাটলিস্ট কমে যায় ভগবান। আর অভিজিৎ তো ঘুমিয়েই পড়েছে, কারণ ও ভোরবেলা অফিসে গেছিলো, তারপর থেকে এসে তো শোয়নি, ও ঘুমিয়ে পড়েছে। আর এখন আমি মুখে এই যে সিটাফিলের ক্রিমটা মাখছি, এটাই আমার স্কিনে খুব ভালো যায়। তো এটা আমি অ্যাটলিস্ট শীতকালে মাখি, সারা বছর মাখি না মাখি, শীতকালটা আমি মাখার চেষ্টা করি। আর তারপরে মানে অন্য কোনো ময়শ্চারাইজার মাখলেই না মুখে আমার বিভিন্ন রকমের র্যাশ বেরিয়ে যায়, pimples বেরিয়ে যায়। তো সিটাফিলটা আমার স্কিনের জন্য একদম পারফেক্ট। আর এই যে লিপ বামটা ইউজ করছি, এই লিপ বামটা মানে আমাকে তো কিনতে হয়নি, সেই তত্ত্বের জিনিসপত্র এখনও চলছে আমার, জানি না কবে শেষ হবে। তো আমার স্কিন কেয়ার ডান। আজকের ব্লগটা এতটাই, কেমন লাগলো তোমাদের জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।